টেস্ট এবং ওয়ানডে সিরিজ শেষে এবার শুরু 3 ম্যাচের টি-20 সিরিজ। 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম টি-20 ম্যাচে মাঠে নামবে সফরকারী বাংলাদেশ, প্রতিপক্ষ স্বাগতিক শ্রীলঙ্কা। 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার Pallekele আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম পাল্লেকেলেতে। টি-20 ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট 17টি ম্যাচ খেলেছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এই 17টি ম্যাচের মধ্যে বাংলাদেশ জয় পেয়েছে 6টি ম্যাচে, বাকি 11টি ম্যাচে জয় পেয়েছে স্বাগতিক শ্রীলঙ্কা। দুই দলের মধ্যে অনুষ্ঠিত প্রথম টি-20 ম্যাচটি শুরু হবে 10 জুলাই 2025 বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30 মিনিটে। 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম টি-20 ম্যাচ জয়লাভ করে সিরিজে 1-0-তে এগিয়ে যাবে কোন দল বলে আপনাদের মনে হয়? স্বাগতিক শ্রীলঙ্কা নাকি সফরকারী বাংলাদেশ? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।